আলহামদুলিল্লাহ আমরা প্রথম দিনটা জিতেছি, চেষ্টা থাকবে যে পরের পরে যে ম্যাচগুলো আছে ওগুলো আমরা 1 বাই 1 ম্যাচ জিতার।
সোহান ক্যাপ্টেন্সি বলি, কোচ মিকি আর্থারের কথা আশরাফুল ভাই বলি, কোচিং প্যানেলটা কেমন দেখছেন? আপনার সঙ্গে কি ধরনের পারফরমেন্স?
সেটা দেখেন যে ফার্স্টে অনেক সময় কথা হয়েছে যে আমরা কেমন ম্যাচটা জিততে পারবো এবং তারা ফ্রিডমভাবে আমাকে খেলতে দিতেছে। আমি আশা করি যদি ম্যাচ পাই আমরা ভালো করতে পারবো।
দলটা নিয়ে কতটুকু বলবেন যে আপনার বিদেশি তারকা যেরকম আছে, আপনাদের দেশিরাও মোটামুটি পারফর্ম করছেন, সব মিলিয়ে এখন পর্যন্ত ভালোই আছে, সামনে কিরকম আশা করছেন?
হ্যাঁ দেখেন, আমরা একটা লক্ষ্য নিয়ে আগাচ্ছি যে চ্যাম্পিয়ন হওয়ার জন্য একটা ইনশাল্লাহ। সো ওইভাবেই আর কি দল হিসেবে যেভাবে আমরা প্র্যাকটিস এবং যেভাবে আমাদের শিডিউল চলতেছে আলহামদুলিল্লাহ ভালোই যাচ্ছে, চেষ্টা করবো যাতে ভালো কিছু করবো।
দুইটা দিছি, দুইটা দিছি, একটা।
আমি ব্যক্তিগত কথা যদি বলি, সেটা হচ্ছে যে আপনিও সুযোগ করেছেন, এর আগের দিন আনক্যাপ ক্যাপ পেয়েছেন, সুযোগটা তেমন প্রত্যাশিত হয়নি। সামনে ম্যাচগুলো, সামনে কালকে আছে একটা মানে ম্যাচ আছে, নিজেকে কতটুকু মেলে ধরার চেষ্টা থাকে?
হ্যাঁ দেখেন অবশ্যই, কারণ কি বিপিএল অনেক জায়গায় যদি ভালো কিছু করতে পারি যদি অবশ্যই একটা ভালো, আর ইনশাল্লাহ যদি কালকে ম্যাচ পাই অবশ্যই আমার বেস্ট দিতে চেষ্টা করবো।
একেবারে চেনা প্রতিপক্ষ, এর আগে একটা ম্যাচ খেলেছেন সিলেট স্ট্রাইকার্স, এটা তো সিলেটের হোম গ্রাউন্ড, কি মনে হচ্ছে কাল কেমন হতে পারে?
আসলে দেখেন যে অবশ্যই যারা বেস্ট প্লেয়ার নিয়ে আসবে আমরাও আমাদের বেস্টটা নিয়ে আসবো এবং অবশ্যই আগের ম্যাচটা যে আমরা জিতছি একটা কনফিডেন্স অবশ্যই আছে, সো ওইভাবেই ইনশাল্লাহ আমরা।
আমি লাস্ট তিনটা মাস যদি একটু বলি, মানে এশিয়া কাপ চ্যাম্পিয়ন হলেন, তারপর বিপিএল এর সুযোগ পেলেন, কিরকম লাগতেছে আর কি পুরো এত কিছু এত অল্প সময়?
দেখেন আলহামদুলিল্লাহ ওভারঅল সব কিছু আমরা চ্যাম্পিয়ন হওয়ার পরে এনসিএল এনসিএল পরে বিপিএল আশা করি এখানে একটা রেস নেয় হয়তো বা, কিন্তু আলহামদুলিল্লাহ সব কিছু আসলে প্রতিদিন বাই দিন আমরা লার্নিং করছি এবং এখানে বিদেশ প্লেয়ার যারা আছে তাদের কাছ থেকে অনেক কিছু শিখতেছি, যেটা আমার কিনা 19-এর সামনে অনেক কিছু হতে পারে।